হ্যালো গাইজ, আজকে চলে আসছি একটা কাজের এখানে। তো এই ভাই বাংলা ভাই কি কাজ করতেছে, ঘাস কাটার গাছ দেখতেই পাচ্ছেন, গাছ বলতে বাগান পরিষ্কার করার কাজ। তার সাথে একটু কথা বলে নেব এবং সে যদি ব্যস্ত ফ্রি থাকে তাহলে কথা বলবো। দেখেন কত সুদক্ষভাবে কাজ করতেছে, কত সুদক্ষ কারিগর সে। তো তার সাথে জেনে নেব কত করে ঘন্টা দেয়, কাজ কীরকম কি, তারপরে কত কষ্ট হয় নাকি কাজে, এবং এর পাশাপাশি অন্য কোনো কাজ করে কি না, তো তার সাথে জেনে নেব। কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই আছি ভালোই।
একটু কথা বলা যাবে আপনার সাথে?
অবশ্যই
ও তাহলে মেশিনটা একটু রাখেন, তাহলে আপনার সাথে একটু কথা বলি। তো তো ভালো আছেন তেমনি?
বলেন। হ্যাঁ এমনি ভালো আছি, সব দিক দিয়ে ঠিক আছি, বলেন।
ও তো কাজ করতেছেন দেখি, কোনো অসুবিধা নাই তো? মালিক কিছু বলবে না তো? কাপ্পু কিছু বলবে না তো?
না না কাপু কিছু বলবো না, এখন কাজ করতেছি, কোনো সমস্যা নাই।
ও তো এটা কি কাজ করতেছেন? দেখতে ঘাস কাটতেছেন দেখি।
এটা হলো মানে সাইডে বেড়া দেওয়া গাছ তো, এই কারণে সমান করে মানে সুন্দর মতন কাইটা ই করে রাখতে হয়।
গা ও রাখতে হয় না? ও ও তাহলে বেড়ারও কাজ হয়, সবই কাজ হয় না?
হুম, তাহলে বেড়াটা হয়ে যায়, এটা এটা মানে সুন্দর দেখায়, মানে অনেক সুন্দর দেখায়। এই জন্য
ও তাহলে তো ভালোই। তো এই কাজের জন্য আপনাকে বেতন কিরকম কি দেয়?
বেতন আমার ঘন্টায় ধরেন দশ ইউরো দেয়।
ঘন্টায় দশ ইউরো দেয়? ও ঠিকই আছে তাহলে।
এটা মেশিন অনেক বাড়তো, তাই এই কারণে
ভার মেশিনের ওজন কত হবে? মেশিনের মেশিন তো দেখতেছি বিশাল বড় মেশিন,
মেশিন ধরেন আট থেকে দশ কেজি হইব।
আট থেকে দশ কেজি হাতে ধরে রাখতে হয়,
হ্যাঁ ধরেন আধা দশ থেকে পনেরো মিনিট রাখি, এরপর আবার বন্ধ করি আবার।
বন্ধ করে ছেড়ে দেন। তাহলে মানে কাজ আরাম আছে, মানে টাকাও আছে ভালোই।
হ্যাঁ টাকাও আছে, সব দিক দিয়ে সুবিধা আছে।
তো এটা কি আপনার পার্মানেন্ট কাজ না আছে এমনি পার্ট টাইম?
এটা হলো পার্মানেন্টই বলা হয়, ঠিক আছে। পার্ট টাইম কয়, অনেক সময় বিভিন্ন রকমের কয়।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এই যেগুলা কি করবেন পরে? পাতা, এই যে পাতা।
এই পাতা মানে দুদিন পরে হুগে যাবো, এরপরে ওই নিয়ে আগুন ধরে দেবো, বাস পুরকে ছাই হয়ে যাবো।
হ্যাঁ ও তাহলে তো ঠিকই আছে, ভালোই। তাহলে মানে এইরকম কাজ টাজ পাইবো কি মানুষজন আসলে, যদি ইতালিতে আসে?
অবশ্যই ইটালিতে ভাই অভাব নাই কামের, ঠিক আছে। বাসা জানলে অভাব নাই কাজের জন্য, মানে সকল জায়গায় রাখা যাবে।
কাজের অভাব নাই না? ও
এই যে দেখেন এখানে থাই বাস কাপড় বাড়ি ঘর সব।
ও ও মানে এনে থাক, এনে থাকেন নাকি আপনি?
হ্যাঁ এই যে থাই,
এই বাড়িতে সুন্দর একটা বাড়ি তো দেখি, সেই এ বাড়িতে থাকেন।
অবশ্যই সুন্দর বাড়ি। হ্যাঁ
তা বাসা ভাড়া কত দিতে হয়?
বাসা ভাড়া ভাড়া কিছু দিতে হয় না, এটা ফিরেতে থাকি।
ফ্রিতে থাকেন ইতালিতে? ফ্রিতে থাকা মানে মিয়া মিয়া ভাই, মিয়া মিয়া।
হ্যাঁ মানে এটা হলো কপাল ভাই, মানে কি কথায় আছে যে কারো তো এই ওটা ভাই আমি কইতে পারি না, তাই
কারো পৌষ মাস, কারো
ও অসুবিধা নাই, সর্বনা
সর্বনাশ।
সর্বনাশ, মানে আপনার হলো পৌষ মাস, বুঝতে পারছি।
অসুবিধা নাই। তাহলে একটু একটু দেখা দর্শকদের দেখাবেন নাকি কাইটে, মানে গাছটা একটু, তাহলে একটু দর্শকরা মজা পাইতো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দেখা যাক, এই যে দেখেন মেশিনটা একটু আরেকবার স্টার্ট দিয়ে দেখাবেন নাকি?
না না, আর
আরেকবার স্টার্ট দিয়ে দেখান মেশিনটা একটু দর্শকদের দেখি।
এই মেশিনে যে সুজ আছে, সুজটা চাপ দিয়ে রাখা লাগবো, ঠিক আছে।
এই যে হ্যাঁ হ্যাঁ, তারপর হ্যাঁ মেশিন স্টার্ট হয়ে গেল।
এবার টান দিলে স্টার্ট হয়ে যাবে।
দেখি কিভাবে যে এটা ঘুরে দেখি।
আর এটা পা পাওয়ার বাড়াইলি।
হ্যাঁ করো। ও এই যে যে একটু কাইটে দেখান দর্শকদের একটু। তো দর্শক দেখতেই পাচ্ছেন, তো এই ভাই এইভাবে কাটতেছে গাছ, এভাবেই কাজ করে, কিভাবে কাজ করতে হয় দেখেন। তো ইতালিতে যদি আসেন আপনারা অবশ্যই অবশ্যই জার্দিনের কাজ করবেন। মানে জার্দিনের বলতে বাগানের কাজ, এগুলো তো বেশি টাকা দেয় এবং ইনকাম বেশি, কাজ কম, মোটামুটি কষ্ট আছে, কিন্তু এগুলো কাজে ভালো একটা ইনকাম পাবেন। আর হচ্ছে থাকাও পাবেন। এই যে দেখেন কত সুন্দর একটা ঘরে সে থাকে।
তো আপনারা যদি ইতালিতে আসেন এই কাজগুলো করবেন। তো আর অবশ্যই ভিডিওর পাশে থাকবেন এবং চ্যানেলের পাশে থাকবেন, like share comment, like share comment ভরপুর চাই।
ভরপুর চাই।
তো এই তো দেখতেই পাচ্ছেন এইভাবে কাটে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।